দক্ষিণ বাঁকুড়ার স্বর্গদ্বার হিসেবে পরিচিত তালডাংরার ভিমাড়া কেশাতোড়া মহাকালেশ্বর শিব মন্দির পরিচালন কমিটির সাফল্যের পালকে নবতম সংযোজন। এবার এই মন্দির প্রাঙ্গণ কচিকাঁচাদের কলরবে ভরে উঠবে। একটি বেসরকারি সংস্থার উদ্যোগে ও মন্দির কমিটির ব্যবস্থাপনায় যাত্রা শুরু হলো একটি বাংলা মাধ্যম স্কুলের। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রদীপ জ্বালিয়ে এই স্কুলের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রাক্তন শিক্ষক রঞ্জিত চক্রবর্তী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক কালাচাঁদ পতি, বংশীধর বিশ্বাস, সুকুমার পরামানিক, মন্দির পরিচালন কমিটির পক্ষে ডক্টর তারাদাস বন্দ্যোপাধ্যায়, শিবপ্রসাদ পতি, দিলীপ দাস ওই বেসরকারি সংস্থার কর্মকর্তারা সহ অন্যান্যরা।
এই সভার মূল উদ্দেশ্যটা হচ্ছে এই যে আমাদের এখানে মহাকালেশ্বর শিব মন্দির কমিটির যারা উদ্যোক্তা এবং যারা এর পরিচালক, তাদের মনে একটা ভালো বিষয় এসেছে বলে আমার মনে হচ্ছে।
মহাকালেশ্বর শিব মন্দির পরিচালন কমিটির তরফে জানানো হয়েছে, এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি মেনে বেসরকারি সংস্থার সাহায্য নিয়ে এই স্কুলের পথ চলা শুরু হলো। অতি স্বল্প খরচে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা আপাতত প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পঠন পাঠন চলবে। স্কুল পরিচালনার ক্ষেত্রে এলাকার সর্বস্তরের মানুষের সাহায্য সহযোগিতা তারা চাইছেন বলেও জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.